কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস, যে তোমারে করল সৃজন তারে ভুলে আছো। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী। যার হাতেতে মরণ তোমার, যার হাতেতে মরণ তোমার, তার দয়াতে বাঁচো। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস। মুসলমান বন্ধুগণ, কোনো দিকে নজর নাই, খুব খেয়াল করে শুনবেন রে বন্ধু। আমরা কে যেন বাইরে ঘোরাফেরা করতেছি, কে যেন আলোচনা শোনার জন্য প্যান্ডেলে বসলাম না, কে যেন এখনো নিয়তটা ঠিক করতে পারলাম না। এ বন্ধু, এ চোরভক্ত বলির বাপজান্না, আমার প্রিয় বন্ধুরা, ও আমার যুবক ভাইয়ানা, আপনি যে ওয়েটিংটা করতেছেন এটা আপনার জন্য কাম্য নয়। কারণ হইল এই মাহফিলটা আগামীকাল থাকবে না, এই মাহফিলের ময়দানটা আগামীকাল আর তৈরি হবে না। আজকেই শেষ দিন, আজকেই শেষ রজনী। আমার বন্ধুগণ, এই মাহফিলটা আপনার জন্য রহমত, এই মাহফিলটা আপনার জন্য বরকত। ও আমার মা বোনেরা, আপনারাও আপনাদের কাজগুলোকে গুছায় ফেলুন। যতটুকু কথা শুনবেন ততটুকুই আপনার হেদায়েতের কাজে আসবে। কোন জানি কথাটা আপনার ছুটে যাবে, যেটা আপনার জন্য হেদায়েতের বাণী ছিল। ও মা, আপনারাও খেয়াল করে শুনবেন। ও বাবাজিরা, দোকানে যারা ঘোরাফেরা করতেছেন, আসো না একটু অল্প সময়ের জন্য কোরআনের কথা শোনো না। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বয়ান করতেছেন, এই কুকুরটাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়ে ধন্য করবেন। সমস্ত মুসল্লিরা, শ্রোতারা ডেকে বলে, মাওলানা আপনি বলেছেন এই কুকুরটাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে ধন্য করবেন। ও মাওলানা, কুকুর তো হইল একটা নাপাক প্রাণী, এই নাপাক প্রাণী যদি জান্নাতে যায় তাহলে তো জান্নাতটা নাপাক হয়ে যাবে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলে, বন্ধুরা গো, খুব খেয়াল করে শুনবেন, যারা আমল করবে আলমারু মাআমান আহাব্বা। আমার বন্ধুগণ, উদাহরণস্বরূপ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, এই যে যেই বাবার দুইটা চোখও নাই, যেই বাবার দুইটা হাতও নাই, যেই বাবার দুইটা পাও নাই, যেই বাবা দেখতে কালো, যেই বাবা কুশ্চিন, কিন্তু কেউ যদি ইমানওয়ালা হয়, আমলওয়ালা হয়, কেউ যদি ইমান এবং আমলে জীবনকে পরিচালনা করতে পারে, চোখ যদি নাও থাকে, হাত যদি নাও থাকে, পা যদি নাও থাকে, যখন জান্নাতের ফয়সালা হয়ে যাবে, ওই সময় আমার আল্লাহ রব্বুল আলামিন ওই চোখ নাওয়ালা থাকা ব্যক্তিকে, হাত না থাকাওয়ালা ব্যক্তিকে, পা না থাকাওয়ালা ব্যক্তিকে, কালো মানুষটাকে আমল এবং ইমান এবং আমল থাকার কারণে, এই গুণে গুণান্বিত হওয়ার কারণে আমার আল্লাহ যখন জান্নাত দিয়ে দিবে, তখন আর কালো থাকবে না, তখন আর অন্ধ থাকবে না, তখন আর ল্যাংড়া থাকবে না। আমার আল্লাহ সুন্দর আকর্ষণীয় যুবক বানিয়ে জান্নাতে দিয়া দিবে। মুসলমান বন্ধুগণ, খুব খেয়াল করে শুনবেন, সময় আমার অল্প, কথা বলবো স্বল্প, কিন্তু বুঝাবো গুরুত্বপূর্ণ গল্প। এইবার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ডেকে বলে, শ্রোতারা খেয়াল করে শুনবেন, আমার আল্লাহ যেমনি ভাবে তাদেরকে জান্নাত দিয়ে ধন্য করবেন, বড়রা বলেছেন, বুজুর্গরা আলোচনা করেছেন, তারা বলেন আমার আল্লাহ রব্বুল আলামিন ওই কুকুরকে ওই দিন কুকুরের সুরতে নয়, একজন জান্নাতি মানুষ বানায়া জান্নাতে দিয়া দিবেন। মুসলমান বন্ধুগণ, সৎসঙ্গ কেমন নেওয়া দরকার। এইভাবে আমরা যদি দেখি কিতাবের মধ্যে বুজুর্গদের জীবনী পাওয়া যায়, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আল মারু মাআ মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত, এই জিনিসটাকে কেমন প্রাধান্য দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার বাবাজি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সাধারণ কোনো মানুষ নয়। এই মানুষটা কেমন মানুষ একটু দেখি। তিনি ছিলেন হাদিসের রাবি, তিনি একজন বুজুর্গ, তিনি একজন আল্লাহর ওহনি। কেমন আল্লাহর ওলি লক্ষ্য করবেন, তিনি নৌকা চইরা নদী পার হচ্ছেন, হঠাৎ করে নৌকার মাঝখানে মাঝি ভাড়া চাওয়ার জন্য এসেছে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির কাছে। যখন দিনার চেয়েছে, বলেছে, ও হুজুর ভাড়া দিন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ দিনারটা কোমর থেকে যখন বের করতে গেছে, এই দিনার জমিনের মধ্যে পড়ে গেছে, অর্থাৎ ওই নদীর মধ্যে পড়ে গেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যখন এই দিনারটা ওই নদীর মধ্যে পড়ে গেল, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলো, এখন যদি আমি বলি আমার দিনারটা এই নদীর মধ্যে পড়ে গেছে, নৌকার মাঝি আমার কথা বিশ্বাস করবে না, সে আমাকে বাটপার মনে করবে, আমাকে অপদস্থ করবে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আমার সম্মান আপনি রাইখেন, আমার সম্মান দেওয়ার মালিক আপনি আল্লাহ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এইভাবে আল্লাহকে ডাকার পর তিনি এইবার হাতটা ওই নদীর পানির মধ্যে দিয়া দিলেন আর আল্লাহকে এইভাবে ডাকা শুরু করে দিলেন। কিছুক্ষণ পরে দেখা যায়, কেমন বুজুর্গ ভাই, আপনি তো মাঝে মধ্যে দুই রাকাত নামাজ পড়েন, মাঝে মধ্যে একবার দুইবার তাহাজ্জুদ পড়েন, আর মনে করেন আল্লাহওয়ালা হয়ে গিয়েছেন। না রে বন্ধু না, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখে ওই নদীর মধ্যে যত মাছ ছিল সমস্ত মাছগুলো মুখের মধ্যে এক একটা দিনার নিয়ে লাফায়া উঠছে। আল্লাহু আকবার। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, এগুলো আমার দিনার নয়, আমার অরিজিনাল দিনার দাও, আমার দিনারটাই আমাকে দাও, এগুলো দিনার আমার নয়। কিছুক্ষণ পরে দেখা গেল একজন মাছ ওই যে অরিজিনাল দিনারটা যেইটা মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির জমিনের মধ্যে পড়ে গিয়েছিল, ওই নদীর মধ্যে পড়ে গিয়েছিল, ওই দিনার সামনে এনে দিল, নৌকার মাঝিকে ভাড়া দিল। আমার বন্ধুগণ, বুঝাইতে চাইছিলাম মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সৎসঙ্গের কেমন কাম্য ছিলেন, এই কথা বুঝাতে যাইয়া তার গুরুত্ব বুঝাইলাম, তার কদর বুঝাইলাম, তার সম্মান বুঝাইলাম। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি গোরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। তিনি গোরস্থানে লক্ষ্য করে দেখে দুইজন মানুষ খাতা কলম নিয়ে কি যেন বারবার লিখতেছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ডেকে বলে, ভাই আপনারা কারা গো? আগে তো কখনো আপনাদেরকে আমি এই জায়গায় দেখি নাই, আজকে কোথা থেকে আপনারা আসলেন? ওই দুইজন লোক ডেকে বলে, মাওলানা আমরা দুনিয়ার কোনো মানুষ নয়, আমরা হইলাম আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা। ও মাওলানা, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে আইসা কখনো মাঝে সপ্তাহে একবার, কখনো মাসে একবার, কখনো বছরে একবার, কিতাবওয়ালারা বিভিন্ন রেওয়ায়াত বর্ণনা করেছেন। ওই দুইজন ফেরেশতা ডাক দিয়ে বলে, মালিক রে, আমরা সাধারণ কোনো মানুষ নই, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে মাসে একবার অথবা সপ্তাহে একবার অথবা বছরে একবার আইসা এই এলাকার মধ্যে গণনা করি, জীবিত মানুষের একটা লিস্ট করি, কত মানুষ নেককার, কত মানুষ বদকার। ও মাওলানা, এখন আমরা গোরস্থানে দাঁড়াইয়া এই মৃত মানুষদের একটা লিস্ট করতেছি, কতজন কবরের জান্নাতওয়ালা অবস্থায় আছে আর কতজন কবরে আযাব হচ্ছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মুস্কি মুস্কি একটা ভাব নিয়া ডেকে বলে, ও ফেরেশতারা রে, আপনাদের ভিতরে হয়তোবা একটা সন্দেহ লাগতে পারে, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কিভাবে তিনি ফেরেশতার সঙ্গে কথা বলেছেন। এরে বন্ধু, এ বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন যাকে মহব্বত করেন, আল্লাহ রব্বুল আলামিন যাকে ভালোবাসবেন, এইটা তো আল্লাহ তাআলার একটা বিশেষ গুণ, তিনি তাকে যা কিছু দিতে পারেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলে, ও ফেরেশতারা, আপনাদের কাছে আমি একটা আবদার করতে চাই, কোনো কিছু মনে করবেন না। ও ফেরেশতারা, একটু এই খাতাটা কি দেখবেননি? জীবিতদের যে একটা লিস্ট করেছেন, নেককার যে একটা লিস্ট করেছেন। ও ফেরেশতানি, আমি মালিকের নামটা ওই লিস্টের মধ্যে আছেনি। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এইভাবে বারবার বলার কারণে এইবার বলে, ভাই আপনি একটু ওয়েট করেন, আমরা দেখতেছি। ফেরেশতারা খাতার পাতা উল্টাইতে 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 শুরু থেকে শেষ করে ফেলেছেন, তারপরেও তার নাম পায় নাই। ডেকে বলে, মাওলানা গো, আপনার নামও নাই, আপনার নামও আমরা পাই নাই। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি হতাশ হইয়া তিনি লক্ষ্য করে দেখে ফেরেশতারা এখনো লিখতেছেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলে, ভাইজান, আমার নামটা যেহেতু নেককারদের খাতায় পান নাই, ও ফেরেশতারা রে, আমি এই অধমের নামটা আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে যার কিয়ামত। ও ফেরেশতারা, আমার নামটা কি ওই লিস্টে রাখা যায় না? আমি আলেম ওলামাকে ভালোবাসি, আমি হুজুরদেরকে ভালোবাসি। আমার বন্ধুগণ, আপনারা আলেম হইতে পারেন নাই, কিন্তু আলেমকে যদি ভালোবাসেন, আপনি ইমাম হইতে পারেন নাই কিন্তু ইমামকে যদি ভালোবাসেন, আপনি হাফেজ হইতে পারেন নাই কিন্তু আপনি যদি কোরআনের হাফেজকে ভালোবাসেন, তার সঙ্গে যদি আপনি সঙ্গ নেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলেন, আল মারু মা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে যার কিয়ামত। এ বন্ধু, লম্বা চড়া করার কোনো সুযোগ নাই। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ডেকে বলে, আমার নামটা যদি নেককারদের মধ্যে পড়ে নাই, আমার নামটা কি নেককারদের সহবতের লিস্টে লেখা যায় কিনা, কিতাবের হাসিয়ার মধ্যে লেখা যায় কিনা, কিতাবের টিকার মধ্যে লেখা যায় কিনা? এই কথা শোনার পর ফেরেশতারা উধাও হয়ে গেল। মালিক ইবনে দিনারের মাথা নরম একবারে গরম হয়ে গেল। কি ব্যাপার, আমার নামটা নেককারের লিস্টও দিতে পারলাম না, বললাম সহবতের কারণে নামটা যেন দেয়, তারপরও দিল না। মালিক ইবনে দিনারের ঘুমও নাই, মালিক ইবনে দিনারের খাওয়া নাই, সব কিছু বন্ধ করে দিয়েছেন। তিনি নামাজে কান্দে আর আল্লাহ বলে, আল্লাহ গো, আমি গুনাহগারের নামটা কি নেককারদের সহবতের খাতায় লেখা যায় কিনা? একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত মালিক ইবনে দিনার ঘুমাইতে পারে না। তিন দিনের রজনীতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে দেখলো রে বন্ধু, ওই দুইজন ফেরেশতা এসে মালিক ইবনে দিনারের কাছে বসে বলে, ও মালিক, তোমার নাম নেককারদের লিস্টে রাখা হয় নাই, কিন্তু মালিক ইবনে দিনার আপনি আল্লাহর কাছে এত কবুল, আল্লাহর কাছে দোয়া করার কারণে আপনি এত মকবুল। আমার আল্লাহ রব্বুল আলামিন, মালিক তুমি আমার আল্লাহ নামটা ওই নেককারদের হাসিয়ার মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছে, নেক বন্ধুদের সহমতে থাকার খায়তায় তোমার নামটা লিপিবদ্ধ করে দিয়েছে। আল্লাহু আকবার। মালিক ইবনে দিনারের কি ঘটনা বলবো রে বন্ধু, ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনের মধ্যে পাওয়া যায়, কিতাবের মধ্যে পাওয়া যায়। হুযাইফা রাদিয়াল্লাহু আনহুকে বিশ্বনবী একটা লিস্ট দিয়েছেন, যেই লিস্টের মধ্যে মুনাফিকদের নাম রয়েছে, মুনাফিকরা কারা কারা মুনাফিক এই লিস্টটা দেওয়া হয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু এই সংবাদ পাওয়ার পর হুযাইফা রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলে, ভাইজান, আপনার কাছে তো বিশ্ব নবী লিস্টটা দিয়েছেন, আমার নাম কি ওই জায়গায় আছেনি? আমি কি মুনাফিকের খাতায় পড়েছিনি? হুযাইফা রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে মানে, ওমর ভাই, ওই লিস্ট আপনাকে দেখানো যাবে না, বিশ্ব নবীর পক্ষ থেকে নিষেধ রয়েছে। এইবার ওমর আরো টেনশনে পড়ে গেল, যদি আমার নাম না থাকতো তাহলে তো তুমি বলতা, যেহেতু তুমি বলতে চাও নাই তার মানে আমার নামটা অবশ্যই মুনাফিকের খাতায় রয়েছে। এইবার ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘুমো নাই, গভীর রজনীতে প্রচণ্ড ঝড় বাতাস শুরু হয়েছে, ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘুম নাই। কারণ হইল তাদের ভিতরে আল্লাহর ভালোবাসা, তাদের ভিতরে জান্নাতের তামান্না, তাদের ভিতরে নবীজির প্রিয় ভালোবাসা। কথা বলুন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু আনহু এইবার গভীর রজনীতে প্রচণ্ড ঝড় তুফানের মধ্য দিয়া ভিজতে ভিজতে হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর দরবারে উপস্থিত হইয়া ডেকে বলে, হুযাইফা ভাই, আপনাকে দেখাইতে বলছিলাম, লিস্টটা দেখাইলেন না। ও হুযাইফা ভাই, আপনি কি আমারে একটা কথা বলবেননি? আমি যদি মারা যাই আমার জানাজার নামাজে আপনি শরীক হবেননি? আমার জানাজার নামাজে দাঁড়াবেননি? হুযাইফা রাদিয়াল্লাহু আনহু ডেকে বলে, ওমর ভাই, আপনার মতো এমন মানুষের জানাজায় দাঁড়াবো না, এটা কোন কথা বললেন? আপনি তো হইলেন নবীজির প্রিয় একজন সাহাবী, ইসলাম যখন গ্রহণ করেন নাই, আমার বিশ্ব নবী আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ গো, এই দুই ব্যক্তি হয়তো বা ওমর অথবা আবু জেহেলের দুইজনের মধ্যে কারো একজনের অথবা উভয়জনের দ্বারা ইসলামের উন্নতি করুন। ও ওমর ভাই, বিশ্ব নবী আপনার জন্য দোয়া করেছেন, আপনি ঈমান এনেছেন, আপনি এমন একজন মানুষ, আপনার জানাজা যদি না যাই কার জানাজায় যাব? ওমর রাদিয়াল্লাহু আনহু এইবার ডেকে বলে, হুযাইফা ভাই, আমি আমার উত্তর পেয়ে গিয়েছি। আমি যদি মুনাফিক হইতাম, আমার নাম যদি মুনাফিকের খাতায় থাকতো, তাহলে আপনি আমার জানাজার নামাজে দাঁড়াইতেন না, আপনি আমার জানাজার নামাজও পড়তেন না। ও হুযাইফা ভাই, আমি বুঝে গিয়েছি আমার নাম মুনাফিকের খাতায় নাই। আল্লাহু আকবার।